আব্বা, বাজার করে আইলে?
হ, আইলাম। বৃষ্টি বাদলের দিন, রাস্তাঘাটের যে অবস্থা, সাইকেল চালায় আসতে অনেক কষ্ট হইছে। একবারে ঘাইমে চুরে নাই উঠছি।
আব্বা, ছোটবেলায় থেকে দেখতেছি তুমি এই সাইকেলটা চালাইতেছো। এই সাইকেলে কইরা আমার এই স্কুলে নিয়ে যাইতে। এখন তো তোমার বয়স হইছে, এই সাইকেল চালাইতে তো তোমার কষ্ট হয়। তুমি প্রতিদিন এই কষ্ট কেন সহ্য করো?
কষ্ট কইরে বাবা, জীবন মানেই তো কষ্ট। তুই আমার কথা চিন্তা করিস না, তুই তোর ভবিষ্যৎ কর। আর ই হইছে, তুই তো পোলাপান পড়াবের যাইতেছা, বাজার কইরে এই এই ডি টাকা বাঁচছে, তুই তোর কাছে রাইহে দে।
আব্বা, এই টাকা আবার ফেরত দেওয়া লাগবো কে? তোমার কাছেই রাখো, তুমি তো চাটা খাও, তুমিই খরচ করো।
তুই টেহাটা রাখ। তুই কত কষ্ট কইরে পোলাহান পরে টেহা কামাই কইরে সংসারটা চালাইতেছা। আমি তোর বাপ হইয়া তোর জন্য কিছু কইরে দিবার পারলাম না। তুই বিদেশ যাওয়ার জন্য টেহা জমাইতেছা না, এই টেহাটা না হয় ওই জমার ওই জায়গায় রাখ।
বাবারা মনে হয় এমনই হয়, কখনো নিজের সুখের কথা না ভেবে সব সময় সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে।
রায়হান্না কইলো দশটা বাজে আসবো, এখনো আইলো না, কি যে করি।
কি রে, তুই দেখি আগে চলে আইসস?
আমি তো ঠিক টাইমে আইছি, তুই তো লেট করছা।
ও হ, আব্বার সাথে কথা কইতে কইতে দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি উঠ, তোরে আবার নামাই দে, আমার অন্য এক জায়গায় যাইতে হইব।
হ, উঠতেছি। ওই, তুই তো বাইক কিনছা দুই তিন মাস হইছে, বাইকটা কেমন?
এটা এশিয়া ইয়ামাহার বাইক, কমফোর্ট, পাওয়ার, মাইলেজ সব দিক দিয়ে সেরা।
ও আচ্ছা, বাইকটা কই থেকে কিনছস?
আমাদের সিঙ্গারের জ্যাজ মোটরস থেকে নিছি।
বন্ধু, আমার একটা বাইক লাগবো।
হ বন্ধু, তোর তো একটা বাইক লাগেই, তুই একটা বাইক নিয়ে নে।
আমার জন্য না রে বন্ধু, আমার আব্বার একটা বাইক কিনে দেওয়া দরকার।
তুই এত কষ্ট করস আর তুই নিজের জন্য বাইক না কিনে তোর বাবার জন্য বাইক কিনবি।
আমার বাবা আমার জন্য সারা জীবন অনেক কষ্ট করছে। সেই ছোটবেলা থেকে দেখতেছি আমার বাবা একটা ভাঙ্গা সাইকেল চালাইতেছে। আমার এখন একটাই স্বপ্ন, আমি দুই চোখ বইরা দেখতে চাই আমার বাবা একটা বাইক চালাইতেছে।
হ ঠিকই কইছা, কাকা তো তোর জন্য অনেক কষ্ট করছে, কিন্তু বাইক কিনতে তো অনেক টাকা লাগবে, তুই এত টাকা পাবি কই?
ভাবছিলাম বিদেশ যামু, তাই কিছু টাকা জমাইতেছিলাম। ওইখানে হয়তো সত্তর আশি হাজার টাকা জমছে, বাকি টাকা কারো কাছ থেকে ধার টার কইরা আব্বার একটা বাইক কিনেই দেবো।
জমায় না টাকা দিয়ে যদি বাইক কিনোস তাইলে তুই বিদেশ যাবি কেমনে?
বাবার কষ্ট আমার আর সহ্য হইতেছে না। আগে আমার বাবার কষ্ট কমাই, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে উঠ, তোর আমি টিউশনতে নামাই দিয়ে আসি।
ওনে তো ছিয়াত্তর হাজার ছয়শো টাকা আছে, এনে সব মিলে বিশ হাজার হয়ে যাইব নে। আমি যাই বাইকটা দেখে আসি গে, কোনটা নিয়ে যা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন স্যার।
স্যার আসসালামু আলাইকুম, জ্যাজ মোটরসে আপনাকে স্বাগতম। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা বাইক দেখতে আইছিলাম।
অবশ্যই স্যার, আমাদের এসিআই ইয়ামাহার প্রায় প্রত্যেকটি বাইকই জনপ্রিয়। আপনার কি কোনো নির্দিষ্ট মডেলের বাইক পছন্দ আছে?
না, আমার নির্দিষ্ট পছন্দের কোনো বাইক নাই। আমি আমার বাবার জন্য বাইক নিতে চাইছিলাম। আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করছে, তারে আমি একটা বাইক গিফট করুম। আমার আবার বাজেট কম, আমার বাবার জন্য কোন বাইকটা ভালো হইব?
সেক্ষেত্রে স্যার আপনি আমাদের ইয়ামাহা সেলুটো বাইকটি দেখতে পারেন। এটি সম্পূর্ণ একটি ফ্যামিলি বাইক। এটাকে শুধু বাইক বললে ভুল হবে, এটি আপনার বাবার দৈনন্দিন কষ্ট কমানোর সেরা সঙ্গী হবে। প্রতিদিনের রাস্তায় অল্প তেল খরচে আরামে এবং নিরাপদে আপনার বাবা এই বাইক নিয়ে চলাচল করতে পারবেন। ইয়ামাহার প্রত্যেকটি বাইক এক একটি স্বস্তি। একবার ভাবুন তো স্যার, আপনার যে বাবা আপনার জন্য সারা জীবন কষ্ট করে গেছেন, তাকে আপনি একটি স্বস্তি উপহার দিচ্ছেন, ইয়ামাহা সেলুটো।
ভাই তাহলে আমি বাইকটা একটু কাছ থেকে দেখি।
অবশ্যই স্যার, আসেন। এটা হচ্ছে একশো পঁচিশ সিসির একটা বাইক। এই বাইক থেকে আপনি সেভেন্টি টু প্লাস মাইলেজ পেয়ে যাবেন।
আমার এই বাইকটা ভাই অনেক পছন্দ হয়েছে। এটার মাইলেজ যখন এত বেশি, তাহলে আমি আমার বাবার জন্য এই বাইকটাই নিব। এটার দাম কত পড়বো?
স্যার এই বাইকটি পেয়ে যাবেন স্বল্প মূল্যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আর আপনি যদি এখন ক্রয় করেন তাহলে দেড় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
ও, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি স্যার।
আমাদের মতো গরিব মানুষের জন্য তো অনেক টাকা।
তাহলে কি আমি ডকুমেন্টস রেডি করব? আপনি রিসিপশনে আসেন।
ভাই আমার একটু সময় দেন, আমি একটু চিন্তা ভাবনা করে দেখি। এত টেহা কার কাছে চামু? মাহফুজের কাছে তো এখন টেহা নাই, বিদেশ থেকে হাসান ও কি এত টেহা দিব?
ভাই, আপনি কি কোনো কিছু নিয়ে টেনশন করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি একটা ইয়ামার বাইক নিতে চাইতেছি। ইয়ামার বাইকগুলো কেমন?
আরে ভাই, ইয়ামাহার গাড়ি নিয়ে আপনার কোনো টেনশনই করতে হইব না। চোখ বন্ধ করে আপনি গাড়িটা নিয়ে যান। এই যে এক মাস আগে আমি গাড়ি নিছি, আজকে আমার ফ্রি সার্ভিসের প্রথম ডেট। আপনিও চারটা ফ্রি সার্ভিস পাবেন। এক বছরে আপনার সার্ভিস নিয়ে কোনো টেনশনই করতে হইব না।
বুঝলাম, ইয়ামার বাইক তো ভালোই। আমার কাছে তো কিছু টাকা শর্ট আছে, ওইটি কার কাছ থেকে ম্যানেজ করম? হাসান বাইরে একটা ফোন দেই, টেহাটি দেয় নাকি?
আচ্ছা ভাই, তাইলে আপনি থাকেন, আমি ভিতর তো একটু আসি।
ফোনটা তাইলে এখনই দেই।
হ্যালো।
কিরে চাস্তো ভাই, এতদিন পর কি অবস্থা তোর?
ভাই আছি তো ভালোই, তোর একটা দরকারে ফোন দিলাম। তুই তো জানোস আব্বা সারা জীবন কষ্ট করে গেল, আমি চাইতেছি আব্বার একটা বাইক গিফট করুম। আমার কাছে জমানো এক লাখ টাকার মতো আছে, আর ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগবো। তুই যদি আমার দেশ, আমি তোরে মাসে মাসে শোধ করে দিলাম।
দেখ রে, এখন তো আমার হাতটা খালি, সাত দিন পরে বেতন পামু, আর বেতনটা পাইলে তোর আমি টাকাটা পাঠাই দিবানি।
আচ্ছা ভাই, তাহলে তুই আগামী সপ্তাহে পাঠাই দিস, আমি আগামী সপ্তাহে বাইকটা নিয়ে যাবানি।
আইসা দিবানি। বিদেশে আমি টাকার গাছ লাগাইছি, চাইলেও আর ছিঁড়ে ছিঁড়ে পাঠাই দিলাম যত সব।
ভাই বাইকটা আমি নিমু, কিন্তু এখন আমার কাছে পুরো টাকাটা নাই। সাত দিন পরে আইসা আমি বাইকটা নিয়ে যাবনি।
সমস্যা নাই স্যার, আপনি কিছু টাকা বুকিং করে যান, আমি আপনাকে রিসিট করে দিচ্ছি।
ঠিক আছে ভাই, আমি কিছু টাকা দিয়ে যাইতেছি। আজকে তো হাসানের টাকা পাঠানোর কথা, ও দিয়ে ভয়েস পাঠাইছে, শুই না দেখি কি কয়।
চাস্তো ভাই, আমি তো তোর টাকাটা দিতে চাইছিলাম, আমার আবার আকামার মেয়াদ শেষ, আর আকামা করতে অনেক টাকা লাগবো, এই মুহূর্তে তোর টাকাটা দিতে পারতেছি না, কিছু মনে করিস না ভাই।
আমি কি অনেক বড় স্বপ্ন দেখে ফেলাইলাম। আসলে গরিব মানুষের স্বপ্ন দেখতেই নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জ্যাজ মোটরস থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, গত সপ্তাহে আপনি জ্যাজ মোটরস থেকে ইয়ামাহা স্যালুটো বাইকটি প্রি বুকিং করেছিলেন। আজকে তো আপনার আসার কথা ছিল, আপনি তো আসলেন না।
আমি না টাকাটা ম্যানেজ করতে পারি নাই, আমি না বাইকটা নিতে পারলাম না।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই, আপনি আসেন আমাদের শোরুমে, আমাদের ওনারের সাথে একটু কথা বলেন, আশা করি আপনার সমাধান আপনি পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
জি আসেন, আমাদের ওনারের সাথে কথা বলেন, আসেন। উনি আমাদের ওনার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? বসেন। এ শাওন, তাহলে ভাইয়াদের কফির ব্যবস্থা করো, আমি একটু কথা বলতেছি।
ঠিক আছে বস।
ভাই, আমি শুনলাম আপনি নাকি আমাদের সেলোটো বাইকটা নিতে চাচ্ছেন, প্রি বুকিং দিয়ে গেছিলেন। আপনার মনে হয় একটু সমস্যা হচ্ছে, আপনি যদি আমাকে বলতেন আমি একটা সমাধান দিতাম।
ভাই আমার স্বপ্ন ছিল আমার বাবারে আমি একটা বাইক কিনে দেব। আমার কাছে এক লাখ টাকা আছে, আর বাকি টাকাটা ম্যানেজ করতে পারি নাই। আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না ভাই।
আপনি যখন আপনার বাবাকে বাইক কিনে দেওয়া একটা স্বপ্ন মনে করতেছেন, তো এই স্বপ্ন পূরণের জন্য আমাদের জ্যাজ মোটরস পিছিয়ে থাকবে না।
আপনাকে আমরা সর্বাত্মক সুবিধা দিব। আমাদের একটা ইএমআই প্রোগ্রাম আছে, এইটা দুইটা সেক্টরে ভাগ করা। একটা ক্রেডিট কার্ডের মাধ্যমে ছয় মাস কোনো ইন্টারেস্ট লাগবে না, আর একটা হচ্ছে আপনার শোরুম ক্রেডিট, ওইটা আবার তিন মাসের মধ্যে পরিশোধ করতে হয়।
ভাই, আপনি যে শোরুম ক্রেডিটের কথা বললেন, তিন মাসের মধ্যে তো আমি টাকাটা ম্যানেজ করতে পারব না। আর ক্রেডিট কার্ডের কথা বললেন, ওইখানে তো ছয় মাস সময় পাইতাম, কিন্তু আমার কাছে তো ক্রেডিট কার্ডই নাই।
আমার তো ক্রেডিট কার্ড আছে ভাই, আমি তোর বন্ধু, আমার ক্রেডিট কার্ড দিয়ে হবে না?
কেন হবে না, অবশ্যই হবে। আমাদের এসিআই অথরাইজড ইয়ামাহা আপনাদের স্বপ্ন পূরণের জন্য সর্বদা পাশে থাকি আমরা।
তাহলে কি আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো?
অবশ্যই আপনাকে আমাদের এসিআইয়ের পরিবারে স্বাগতম।
তাহলে তুই প্রসেসিং করতে থাক, আমি যা কাকারে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এত দামি বাইক আমার লাগবো না।
আব্বা, তুমি আমার কাছে অনেক দামি, তোমার কষ্টটা কমাইতে পারলে আমি অনেক শান্তি পাবো। তুমি আর মানা কইরো না।
তুই অনেক বড় হয়ে গেছিস রে বাজান।
এইদিকে সবাই বলি, yes Yamaha.
Yes Yamaha.
Yes Yamaha.
A C I ইয়ামাহার jazz motors এখন সিঙ্গারে। স্বপ্ন আপনার হাতের নাগালে। ভালোবাসার মানুষের জন্য আজই নিন আপনার ইয়ামাহা।